প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিগত পনেরো বছর ধরে পুলিশ সহ বাংলাদেশের অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, গোয়েন্দা সংস্থা আছে, এই সবগুলোকে শেখ হাসিনা অপেশাদার বাহিনীতে পরিণত করেছিল। এদের মধ্যে ন্যূনতম পেশাদারিত্ব ছিল না, প্রফেশনালিজম ছিল না। বাংলাদেশের নাগরিকদেরকে, বিশেষ করে তাদের অপছন্দের বা বিরোধী মতকে তারা কোনো ধরনের নাগরিক মনে করতো না, কোনো ধরনের সম্মান দিত না। তাদের আটক করার ক্ষেত্রে, ধরে নেওয়ার ক্ষেত্রে, তুলে নেওয়ার ক্ষেত্রে অথবা অন্য কোনো ক্ষেত্রেও কোনো ধরনের নিয়ম নীতি বা আইনের তোয়াক্কা ছিল না। তারা যা খুশি তাই করত, খেয়াল খুশি মতো করত। শারীরিকভাবে নির্যাতন করা, অপমান অপদস্থ করা, যা যা ছিল সবই করত। এসব ক্ষেত্রে কোনো ধরনের আইনের তোয়াক্কা করতো না। কিন্তু পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যে রেডিক্যাল পরিবর্তন হয়েছে, রাজনৈতিক চিন্তার পরিবর্তন হয়েছে এবং নাগরিক চিন্তার যে পরিবর্তন হয়েছে, এর ফলে এসব বাহিনীর ভিতরে কিছুটা পেশাদারিত্ব দেখা গেছিল। কিন্তু পুলিশকে এখনো পুরোপুরিভাবে অপেশাদার আছে? তাদের আচরণ এখন কেমন, এ বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। সম্প্রতি অনেকগুলো ঘটনা ঘটছে। আমরা যদি শাহবাগের ঘটনা ধরি, যেখানে বামপন্থীরা একটি মিছিল নিয়ে যমুনার দিকে এগোতে চাইছিলেন, সেখানে পুলিশ বাধা দেয় এবং সেখানে যে ঘটনা ঘটছে সেখানে পুলিশের উপরে প্রথম হামলা করা হয়েছে। কিন্তু এরপরেও পুলিশ কর্মকর্তা যে আচরণ করেছে, বিশেষ করে একজন নারীর সাথে যে আচরণ করেছে, সেটা কি পেশাদারিত্ব? যাই হোক, এই বিষয়টি নিয়ে বেশি আলোচনা করবো না। কিন্তু ঢাকায় ফুটপাতের উচ্ছেদকে কেন্দ্র করে একটি ছেলে তার প্রতিবাদ করে। এর ফলে ওই জায়গায় যে ম্যাজিস্ট্রেট ছিলেন, সম্ভবত নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোনো একজন হবেন, পুলিশকে নির্দেশ দিয়েছিলেন যে তাকে যেন আটক করে নিয়ে যায়। এর ফলশ্রুতিতে পুলিশ তাকে টেনে হিঁচড়ে ঘাড় চেপে ধরে পুলিশ ভ্যানে তুলেছে এবং সাথে সাথে মারধরও করেছে। পেছন থেকে একজন পুলিশ বলছে যে প্রতিবাদী হয়ে গেছে। ওই ছেলেটি কি করেছে সেটি অন্যায় হতে পারে, সেখানে একজন ম্যাজিস্ট্রেটের সাথে অন্যায় করেছে বা হুমকি দিয়েছে, সেটা অবশ্যই অন্যায় হতে পারে। কিন্তু তারপরেও পুলিশ তার সাথে যে আচরণ করেছে, একজন নাগরিকের সাথে যে আচরণ করেছে, সেটি কি পুলিশের কোনো আইনে অথবা বাংলাদেশের কোনো আইন দ্বারা এটিকে সমর্থন করা যাবে? পুলিশ করতে পারবে? একজন অপরাধীকে ধরার ক্ষেত্রে কি পুলিশ শারীরিকভাবে নির্যাতন করতে পারে? তাকে কলার চেপে ধরে মারধর করে পুলিশ ভ্যানে তুলতে পারে? অবশ্যই না। কিন্তু পুলিশ এটা করেছে। ছেলেটা একটা ঘটনা ঘটছে, সেখানে ছাত্রদলের এক নেতা পুলিশের সাথেও অসহযোগিতা করেছে বা অসৌজন্যমূলক আচরণ করেছে। সে যাই হোক, সে অন্যায় করেছে কি করেছে না সেটা আদালত বিচার করবে, কিন্তু পুলিশ তাকে তুলে নিয়ে গেছে এবং থানায় বসে তার উপর অত্যাচার নির্যাতন করেছে শারীরিকভাবে, এবং এর ফলে তার হাতে এবং তার পায়ে দাগ হয়ে গেছে। থানায় নিয়ে পুলিশ কি একজন নাগরিককে শারীরিকভাবে নির্যাতন করতে পারে? কিন্তু পুলিশ এই কাজগুলো করছে। শুধুমাত্র এগুলো না, এরকম অনেক অপ্রকাশিত ঘটনা আছে যেখানে নাগরিককে তুলে নিয়ে গিয়ে অত্যাচার করে, শারীরিকভাবে লাঞ্ছিত করে, ন্যূনতম নাগরিক সম্মানটুকু তাদেরকে দেখায় না। পুলিশ গত পনেরো বছর ধরে এই ব্যবহার করেছে। গত জুলাই এবং আগস্ট মাসে এটি চরমে পৌঁছেছিল। কিন্তু এখনো পুলিশের সেই অহমিকা, সেই দম্ভ বিন্দুমাত্র কমেনি। কিন্তু কেন কেন পুলিশ অপেশাদার আচরণ করছে? কেন পুলিশ নাগরিকদের সাথে এরকম অপমানজনক এবং নিয়ম বহির্ভূত আচরণ করছে, কাজ করছে? এর উত্তর খুঁজে পাওয়া খুবই কঠিন। এটা কি শুধুমাত্র অভ্যাস, নাকি গত পনেরো বছর ধরে তারা যে ক্ষমতার অপব্যবহার করেছে, জনগণের উপর যে অত্যাচার নির্যাতন করেছে, দেশের রাজা বনে গিয়েছিল, সেটা হারানোর আক্ষেপ বা ক্ষোভ, সেটা জানি না। কিন্তু এরকম অসংখ্য ঘটনা ঘটার পরেও তাদের বিরুদ্ধে কি কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে? আমরা বারবার শুনেছি বিভিন্ন জায়গায় সংস্কার হবে, পুলিশ সংস্কার হবে, অন্যান্য বাহিনী আছে যেগুলো সংস্কার হবে, এদের মধ্যে পেশাদারিত্ব ছিল না, এগুলো পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছিল, গুম খুনের বাহিনীতে পরিণত হয়েছিল, এগুলোকে সংস্কার করে এদেরকে পেশাদারিত্ব ফেরানো হবে। কিন্তু এই অপেশাদার আচরণ তো প্রতিনিয়ত করছে, এদের বিরুদ্ধে কি কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, কোনো তদন্ত করা হয়েছে? আমার মনে হয় না। ঢাকায় যে ঘটনাটি ঘটলো, ফুটপাতে ব্যবসা করা যে ছেলেটিকে থানায় নিয়ে গেল, সেই ছেলেটার সাথে অপেশাদারমূলক আচরণ করলো, অসৌজন্যমূলক আচরণ করলো, নিয়ম বহির্ভূত বা আইন বহির্ভূত আচরণ করলো, কিন্তু তাকে ছাড়ার সময় আবার তার কাছ থেকে মুসলেখা নিয়েছে। কিসে মুসলেখা নিয়েছে? অন্যায় করলো পুলিশ, ছেলেটি শুধু দাঁড়িয়ে প্রতিবাদ করেছে, প্রতিবাদ করা কি অন্যায়? সে শুধু কথা বলেছে, কাউকে শারীরিকভাবে লাঞ্ছিত করেনি, না কোনো বাধা দেয়নি, কিন্তু এরপরও ছেলেটিকে ছাড়ার জন্য ছেলেটিকে মুসলেখা দিতে হয়েছে। কিন্তু এখানে তো মুসলেখা পুলিশের দেওয়া উচিত ছিল। যেই পুলিশগুলো তার সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে, যেই পুলিশগুলো তাকে ঘাড় ধরে জোর করে পুলিশ ভ্যানে তুলেছে এবং শারীরিকভাবে লাঞ্ছিত করেছে, বিপ্লবী হওয়ার কথা বলে গালাগালি করেছে, মুসলেখা তো তাদের দেওয়ার কথা, তাদের বিরুদ্ধে না বিভাগীয় ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু পুলিশ করেছে উল্টো কাজ, কারণ এখনো পুলিশের কাছে ক্ষমতা। একইভাবে সিলেটের যে থানায় এই ঘটনা ঘটছে, সেই থানায় কারোর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে না হবে? কোথাও এর কোনো ধরনের পরিবর্তন আমি ন্যূনতম লক্ষ্য করি না। যে সংস্কারের কথা আমরা বলতেছি, যে সংস্কারের কথা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, সেই সংস্কার শুধুমাত্র কাগজে কলমে রেখে কোনো ধরনের লাভ নেই। পুলিশকে যদি সংস্কার করতে হয়, আইন শৃঙ্খলা বাহিনী যদি সংস্কার করতে হয়, তবে তাদের মধ্যে প্রথমে পেশাদারিত্ব ফেরাতে হবে। নাগরিকের সাথে কেমন আচরণ করা উচিত, কি আচরণগুলো আইন সিদ্ধ এবং কোন আচরণ করা উচিত না, কি ধরনের আচরণ করার ফলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, সেগুলো স্পষ্ট করে তাদের জানানো উচিত, ট্রেনিং দেওয়া উচিত এবং যারা এর বাইরে যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এছাড়া আমরা যতই সংস্কারের কথা বলি না কেন, এই বাহিনীগুলোকে সংস্কার করা যাবে না। এদেরকে সংস্কার করতে হলে প্রথমে এদেরকে পেশাদারিত্ব শেখাতে হবে, নাগরিকের সাথে কি ধরনের আচরণ করবে সেগুলো শেখাতে হবে। যারা এই আচরণ করবে না, নাগরিকের সাথে নিয়ম বহির্ভূত, আইন বহির্ভূত আচরণ করবে, তার বিরুদ্ধে অতি সত্বর ব্যবস্থা নিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যগুলো এখনো অপেশাদার আচরণ করতেছে, আমার পক্ষ থেকে তাদের প্রতি ঘৃণা। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।